স্থান এবং এই চন্দ্রের স্থান যাদের খুব সুন্দর এবং সুগঠিত হয়, এবং তার সঙ্গে যদি কোনো রকম রেখা যদি আপনাদের ঠিক এইখান পর্যন্তই যায়, যদি এইখান পর্যন্ত যায় বা এইখান পর্যন্ত যদি যায়, এগুলো কিন্তু প্রত্যেকটি ভাগ্য এবং শুভ রেখা। কারণ সেই সেই বয়সে জাতকের জীবনে ভাগ্যর উদয় কিন্তু হয়ে থাকে। এবং দেখুন এই হৃদয় রেখা, এই হৃদয় রেখা যদি এরকম একটা টাচ থাকে এবং তার সঙ্গে এরকম একটা চিহ্ন যদি গঠন হয়, তাহলে আমি 100% বলতে পারি এনারা জীবনে সমস্ত রকম সুখ, স্বাচ্ছন্দ্য, বিলাসিতা, আনন্দ এবং এনাদের জীবন খুবই হ্যাপি লাইফ এনাদের কিন্তু জীবন হয়ে থাকে। এবং দেখুন এরকম এই চন্দ্রের স্থান থেকে যদি কোনো রেখা, ভাগ্য রেখা যদি আপনার উঠে এইখান পর্যন্ত যায়, তাহলে এনাদের ভাগ্য চরমতম হারে হয়ে থাকে এবং এনারা জীবন সংগ্রামে এনারা উচ্চ শিখরে কিন্তু পৌঁছে থাকেন এবং এনাদের মান সম্মান, ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি সমস্ত কিছুই কিন্তু।